দর্শক সকলকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য যারা সোফেদের আন্ডারে NHM এর বিভিন্ন পোস্টে আপনারা আবেদন করেছেন এবং এটার অ্যাডমিট কার্ড ইত্যাদি পরীক্ষার সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছে, সিলেবাস দিয়ে দিয়েছে। তো আপনাদের জন্য এই ভিডিওতে একটা আপডেট। আপডেট কি? কারণ আপনারা অনেকে জানেন আমরা এই পরীক্ষার নোটস দেই, সেই জন্য এই ভিডিওটা দেওয়া। হ্যাঁ, নেওয়া না নেওয়া সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমরা এতটা ভরসা দিতে পারি আমরা যে প্রশ্নগুলো আপনাদেরকে দেবো আপনারা এখান থেকে সফলতা পাবেন। কারণ আমরা সম্পূর্ণ কমপ্লিট, শুধু এটা না, যে কোনো পরীক্ষার আমরা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোট দিই। দেখুন, সোফেদের আন্ডারে NHM এর আমরা যেগুলো সিলেবাসে রয়েছে, যেমন ধরুন জিকে রয়েছে, ঠিক আছে, তারপর রয়েছে আপনাদের রিজনিং রয়েছে, এবিলিটি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত আমরা দিচ্ছি এবং নভেম্বর শেষ হলে নভেম্বরেও দেবো। তারপরে আপনাদের যে পোস্টের জন্য নেবেন ডোমেন, মেন হচ্ছে ডোমেন, যেমন স্টাফ নার্সের এখানে ডোমেন কোয়েশ্চেন রয়েছে দেখতে পাচ্ছেন, সিওএইচওর এখানে ডোমেন কোয়েশ্চেন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে হোয়াটসঅ্যাপে আমি একজনকে দিয়েছি, সেখানে ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ সোফেদের আন্ডার, NHM আন্ডার আপনার যে কোনো পোস্টের নোট যদি নেন সেটার প্রাইস কিন্তু সাতশো উনপঞ্চাশ পড়বে, ঠিক আছে, সাতশো উনপঞ্চাশ। তবে যদি আপনারা জিকে, রিজনিং এগুলো নিতে না চান, শুধুমাত্র ডোমেইন কোয়েশ্চেন নিতে চান সত্তর মার্কের যেটা, সেটা নিলে আপনারা শুধুমাত্র পাঁচশো টাকায় সেটা নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো টাকায় সেটা আপনারা যে কোনো পোস্টের ডোমেইন নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। যেমন ডোমেনগুলো কীরকম তাকে প্রশ্ন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এরকম রয়েছে, ঠিক আছে, ডোমেন প্রশ্ন, অর্থাৎ যে পোস্ট রয়েছে সেইটার সম্পূর্ণ সত্তর মার্কের আমরা ডোমেন প্রশ্ন আপনাদেরকে সেখানে আমরা প্রোভাইড করব। তো যদি ডোমেন প্রশ্ন নিতে চান শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে তাও নিতে পারবেন, সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস যেটা আছে সেটা নিতে চান সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তাও নিতে পারবেন, এতটুকুই। আর কেউ যদি মনে করেন দুইটি পোস্টের জন্য একসাথে নেবেন তাহলে আপনাদের জন্য আমরা আলাদা ছাড় দিয়ে দেবো। যে কোনো দুইটি পোস্টের যদি সম্পূর্ণ আপনারা ডোমেন সহ একসাথে নেন তাহলে আপনারা পনেরোশো টাকার জায়গায় আপনাদেরকে ডাইরেক্ট তিরিশ তিনশো টাকা মাইনাস দিয়ে বারোশো টাকায় আপনারা সম্পূর্ণ নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো দুইটা পোস্টের নিলে একসাথে বারোশো টাকা নিতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। এগুলো ক্লাস আমি করাতাম, ক্লাস করিয়ে কিন্তু অ্যাকচুয়ালি শেষ করা সম্ভব না, এগুলো বিভিন্ন পোস্টে রয়েছে, ক্যাটাগরি রয়েছে, সো এগুলো আপনাদের নোটস নিয়েই পড়তে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।